আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং তোমার দোয়াতে মুইও ভালো আছুং। হাঁটো, তোমাক গিলাক আজকে মুই ঐতিহ্যবাহী চর অঞ্চলের বিয়া বাড়ি দেখবার নিয়ে যাং। কেনে মুই ঐতিহ্যবাহী বিয়া বাড়ির কথা কংচল, তোমরা গিলা ভিডিওটা না দেখলে মোর বুঝবেন না। ওই জন্য মোর তরফ থাকি ভিডিও কান গোটায় দেখমেন। তোমাক গিলাক বুঝবে যে যে মুই কখন তিস্তা নদী পার হয়ে যাংচল মুই নিজে জানুং না। আর হ্যাঁ, যাইতে যাইতে তোমাক মুই রাস্তার অপরূপ সৌন্দর্যগুলা মুই দেখাংচল। মূলত এরকম মোর ভিডিও করার কোনো চিন্তাধারা আসিল না, কিন্তু এমন এমন গুলা জিনিস দেখছুং না করিয়া মুই থাকবার পানুং না। মানুষ দেশের প্রতি কত ভালোবাসা, ভালোবাসায় না থাকিলে তাহলে কি আর ধান ক্ষেতত বাংলাদেশের মানচিত্র তুলি থুল হয়? তোমাক গিলাক ধান ক্ষেত আর রাস্তা দেখাইতে দেখাইতে কখন যে মুই ব্রহ্মপুত্র নদীর সাইডত চলি আসছুং মুই নিজে জানুং না। এইটা হচ্ছিল আমার ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদী পার হয়ে মূলত হামাক বিয়াও খাবার যাওয়া লাগবে। এটা কোনা মুই দাঁড়িয়ে আছুং নৌকের জন্য, নৌকে আসবে তারপরে মোক পার হয়ে যাওয়া লাগবে। তাতে ফির দেখো একটা লোক মাছ মারে চল, দেখো মনো মাছ পায় না না পায়, চাচা খালি দেখো খালি খাওয়ায় আর খাওয়ায়, মাছ পায় না না পায় সেটা চাচাই ভালো জানে। চাচাক মুই এখন জিজ্ঞেস করলুম, চাচা মাছ ওঠে ভে? চাচা কয় বাবা আজকে খুব খারাপ অবস্থা, মাছে পাং না। কইতে কইতে নৌকে চলি আসিল, আমরা নৌকা গেলে তোটনো মেলা লোক নৌকা গেলে তুটিয়া পার হয়ে একে চরত চলি আসনো। চরত আসিয়া ফের দেখনুম ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি ছোয়া গেলে খেলা খেলা চল, ঘোড়ার গাড়িত কাউ চড়িয়েছে, কাউ ফের ঘোড়া টানে চল। মুই কোনো ঘোড়ার গাড়ি কেন দেখ না, মুই চরং কয় না ঘোড়ার গাড়ি তোমার গেলে চড়া যাবার নাই, ঘোড়ার গাড়ি শুধু বস্তাপাতি উবে লাগবে। ঐতিহাসিক বিয়ার বাড়ির কথা তোমাক কেন কসনু এখন তোরা দেখো। এই যে তোরা টেবিল আর বিরিঞ্চি গিলে দেখেন চল না, এলে হসল স্কুলের টেবিল বিরিঞ্চি। এই টেবিল আর বিরিঞ্চি গিলে এলেত বসে আজকে থেকে বিশ বছর আগত দাওয়াত খাসনু। স্কুলের টেবিল বিরিঞ্চি গিলেত বসে দাওয়াত খাওয়ার কথা কার কার মনে আছে? আর হ্যাঁ, আমরা আসনো কইনে পক্ষ, এই জন্য যে আমরা খাবার বসছি। আমার খাওয়া দাওয়া শেষে এখন বর পক্ষ শুরু। ঐতিহ্যবাহী বিয়ার বাড়ি বলে কথা, এই জন্য বর আসছে ঘোড়ার গাড়ির চড়ি। ঘোড়ার গাড়ির চড়ি আসবেন না তাই কি হাঁটি আসবে না? ঘোড়ার গাড়ির চড়ি বর আসছে, এইটা আসল সেই বর। বরক সবাই গেলে ঘিরি ধরছে যেন কাউ দেখবেন না পায়। এপাশে আসিয়া দেখো চল মোর বেটা রুটি খাসল। মুই কি অক কোনো কি তুই কি বিয়ে বাড়িতে রুটি খাবার জন্য আসছিস নি বিয়েও খাওয়ার জন্য আসছিস? বেটার ঘর থেকে আসিয়া দেখো বর গেটত আসি হাজির। এবার সে গেটত ফের কেঁচাল লাগছে গেটের টাকা নিয়ে। বরের বন্ধু হয় না কি হয় তাক জানো না, ওর কথা না মুই কোনো টাকা দিবেন না, এই জন্য অক ফের এবার কা এই জন্য সবাই ধরিয়ে অক ফের মরিচালা শরবত খিলাইছে। কেন তুই টাকা না নেবু তাই মরিচালা শরবত খা। সেই দেখিয়া ফের এক চাচা বিশাল রাগ হয়েছে। চাচার কথা তোমরা গেলে কেন অক মরিচ খিলাই নেন, মরিচালা শরবত খিলা কি তোমার গেলে ঠিক হয়েছে? গেটের চেংড়ি গিলার কথা, গেটের টাকা না দেন ওই জন্য তোমাকে মরিচ খিলেছি। এখন কেমন লাগে তোমরা? যা হোক গেটের ক্যাসাল শেষ করিয়ে বিয়েও পড়াচল।
গ্রামের বিয়ে বলে কথা। ওই যে তোমাক কনু ঐতিহ্যবাহী বিয়াও, এই দেখো মাটিত, ওই জন্য মাটিত বিয়াও পড়াছল। তোমরা গিলা যারা গ্রামত থাকেন, এটা তোমার দেখতে দেখতে তোমার অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য তোমাক গিলাক বেশি বুঝে লাগবে না। শহরের লোকগুলাক একনা বুঝাংছল। শহরের লোকগুলা বিয়ে করলে বেলে ফির কমিউনিটি সেন্টার না ঠুমুনি সেন্টার সেল্লাত যায়। বিয়ে পড়া শেষ হল, এখন বর কইনাক বিদায় দেওয়ার পালা। এটা বরক আর কইনাক টাকা দেছল আর কছল যে মুই তোমার নানি হং, মুই তোমার খালা হং, মুই তোমার খালু হং। মানে একনাক কয় পরিচয় পর্ব। এক এক করি কায় কি হয় পরিচয় দেবে, আচ্ছা বরের হাতত আর কইনার হাতত টাকা দেবে আর চলি যাইবে। এই মহিলা যায় পরিচয় দেছল, একনা হছল বরের দাদি শ্বশুরি। এরকম করি এক এক করি সবাই পরিচয় দেবে আর টাকা দেবে, চলি যাইবে। এই যে পরিচয় পর্ব শেষ হইছে, এখন বর কইনা চলি যাওয়ার পালা। বর কইনা চলি যাছল। মুই মনে করছুং বিয়া এ বাড়ি আর ও বাড়ি, এবার মনে হয় হাঁটি যাবে বর আর কইনা। না, তা কিসের হাঁটি যায়, ওই যে ঘোড়ার গাড়ি কেন আছে, ওই ঘোড়ার গাড়ি কেন চলি যাইবে। বর কইনাও চলি যাক, তোমার গিলার সাথে মোর বিদায় নেওয়া শেষ হোক। তোমরা গিলা ভালো করি কইবেন যে মোর ভিডিওটা কেমন হইছে। তাহলে খোদা হাফেজ। Like, comment, share করতে কিন্তু ভুলবেন না। এইটা মোর প্রথম ব্লগ ভিডিও। মুই ভালো করি জানু, অনেক জায়গাত মোর ভুল ভ্রান্তি হয়ে গেছে, সবাই ক্ষমা করি দেবেন। ভিডিওটা যদি মোর ইউটিউব ভিডিওটা যদি মোর ইউটিউব চ্যানেলত দেখি থাকবেন, তাহলে একনা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকত দেখি থাকলে ফলো দেবেন।